ওই কাকি, আপনি এখানে যে বসে রয়েছেন, আপনার ফ্যামিলি খোঁজে, আপনি কই? এই জায়গায় এত জায়গা থই আপনি এই জায়গায় বইয়া কি দেখেন, কি করেন? হ্যাঁ,
আর ওয়াজ শুনতেছে ঠান্ডা।
ওয়াজ শোনেন? তা ওয়াজ মাহফিল শুনবেন, এই মাটি চিপা এই জায়গাটা বসে শুনে রয়েছেন কে?
কি নেওয়া গিয়ে মধ্যে না তোমরা করে বাতাস করে ঠান্ডা কেন না ঠান্ডা ঠান্ডা
এখানে তো আপনার এই যে সাপ সুপ আইতে পারে, ওই যে রাসেল ভাই এক পথে সাপ বাইরে এসে, এই সাপ তো দেখা যায় এদিক দিয়ে তো এদিকে আসতে পারে।
যাই বাবা যাই
আপনি এদিকে এখানে বসে এই যে গাতার পাশে বসে আপনি দেখা যায় ওয়াজ মাহফিল শুনতেছেন, কত আরো জায়গা আছে ওখানে যাই আপনি ওয়াজ মাহফিল শুনবেন।
ও আজ মনে হয় একটু ঠান্ডা পাইছিলাম তো, একটু ঠান্ডা পাইছিলাম, পাইছিলাম।
হ্যাঁ, আপনি ফ্যামিলি তো খোঁজে, আর একটা রিস্ক না।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ না করুক যদি একটা দুর্ঘটনা ঘটে, যদি সাপ সুপ যদি কামড় দেয়, তাহলে পরে এটা কি ঘটনাটা ঘটবে কাকা কন?
সাপে কামড়াইতো না, আমরা পোড়া কপাল লাগবে, সাপও খাইতো না।
কে কে চাচি আপনার পোড়া কপাল কি হয়েছে কাকি?
পোড়া কপালই তো মনে করেন আজকে আঙ্গুরে মনে করেন ঢাকার মধ্যে পরে ঠাউন লাগে, এই বৈদ্য বসে ভাত, স্বামী মারা গেছে, ভাত পেনে কাপড় পেনে কাপড় পেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আশেপাশে দেন কি পরিমাণ রোদ, আকাশে কি পরিমাণ রোদ, দেন কোনো মানুষ নাই, চতুর্থ সাইডে পুরো ফাঁকা।
হ্যাঁ রোজ। হ্যাঁ হ্যাঁ
আর আমি দেখলাম যে আমরা এই চিপায় মাটি চিপায় এখানে বসে বিভিন্ন সাপ সুপ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আজকাল রাসেল ভাই এক কথা সাপ বাইরেছে যে কামড় দিলেই মারা যায়। কি কন কাকা?
হ্যাঁ
আপনি বাসায় যাবেন, আপনার ফ্যামিলি পরিবার খুঁজতে আছে, আর দুপুরে রোদ্দুর বেলা। না আমি কথা কাকা খারাপ কইছি?
না বাবা ভালো করছি বাবা।
যাক, আপনি বাসায় চলে যান, বাসায় চলে যান, আপনার ফ্যামিলি খুঁজবে, যান। দেখুন দর্শক, মনে যদি সুখ শান্তি যদি না থাকে, তাইলে মানুষ এই রোদের ভিতরেও এই মাটির চিপায় এসে, বলা চলে একটা কবরস্থানের মতন জায়গা, এখানে এসে শান্তি খোঁজে, বুঝলেন, শান্তি খোঁজে। তা আমি দেখলাম যে এখানে অনেকটা রিক্সের ভিতরে পাশে বন জঙ্গল এবং পানি, তার জন্য চাচিকে আমি বললাম যে চাচি আপনি এখানে কেন? কয় বাবা অনেক দুঃখ কষ্ট। দেখুন ওই যে চলে গেছে, এই অবস্থা। দেখুন আশেপাশে পরিবেশটা দেখুন, যে পরিমাণ রোদ এবং গরম, এর ভিতরে সে বসে কত রিক্সের ভিতরে দেখুন কি পরিমাণে যে গাতা, এই গাতার পাশে বসে রয়েছে দেখুন। তা দর্শক বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।